পৃথিবীর মধ্যে হারামকে হালাল বললে সে কাফের। সুতরাং নিজের স্বার্থ হাসিলের জন্য আমার দেশে কিছু আলেম বাইর হয়েছে যারা নিজের স্বার্থ হাসিল করার জন্য বলে যায়। মুসলমান তিরমিজি শরীফের হাদিস তিন হাজার নয়শো বান্ন নম্বর হাদিস নাম্বার তিরমিজি শরীফের মধ্যে রাসূল বলে গেছেন, আমার উম্মতের ভিতরে একদল আগমন করবে শেষ জামানার মধ্যে, তারা নিজেরাও মূর্তি পূজারি করবে, নিজেরাই মূর্তি পূজা করবে, আবার অন্যদেরকে মূর্তি পূজারীর জন্য ইবাদত কি করবে, তাদেরকে আহ্বান করবে। আজকে বাংলার জমিনে দুচোখ দিয়া দেখে গেলাম, আমার দেশে কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা ওই মূর্তি পূজারীর সামনে যায় নামাজ আদায় করে, তাদের জন্য মুসলমান গীতা পাঠ করে, আবার অন্যদেরকে উৎসাহিত করে। সুতরাং মুসলমান জাতিকে শেষ করার জন্য মুনাফিক মুসলমান আগমন করেছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? তো দেখলাম এই সমস্ত মৌলবীরা চেয়ারের জন্য, এমপি মন্ত্রী হওয়ার জন্য বলতেছে আপনারা পূজা করেন, আপনাদের সব সহযোগিতা আমরা করবো, মূর্তি পাহারা আমরা দিব। লাঠি হাতের মধ্যে নিয়ে এ হয়তো আমার উপরে কোন ওই সমস্ত আলেম থাকলে আমার উপরে শত্রুতাই করবে, তবে মরণকে পরোয়া করি না রুহুল আমিন সিদ্দিকী, কারণ এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে, তা আমি ভয় পাই না। কারণ এই জামানার মধ্যে আমি বিড়ালের মতো বেঁচে থাকতে চাই না, সত্য বলে দুনিয়া থেকে বিদায় নিতে চাই। রব্বে কারীম, আমি যেন বাতিলের কাছে মাথা নত না করি, কারণ এই সমস্ত বাতিল পন্থীরা তারা মন্দির পাহারা দিচ্ছে, আর আল্লাহ ওয়ালারা শুয়ে আছে, তাদের মাজার গুলো ভাঙতেছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই আর মুখে কি কয় জানেন? কয় শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, বলো তিতুমীরের বাংলাদেশ, খানজাহান আলীর বাংলাদেশ, কবুল করো কবুল করো কবুল করুন আল্লাহ, কবুল করেন আল্লাহ, ওগো তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, ওগো কবুল করেন আল্লাহ। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে তারা বলবে আমার না তার ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। ওমা হুম বিমুমিনিন। আল্লাহ কয় হাবিব রে, একদল মুনাফিক বাইর হবে, তারা যখন তারা ঈমানদারের সঙ্গে তারা ধোঁকা দিবে। আজকে দেখি তারা মুখে বলে শাহজালাল শাহপরানের মাজার, আবার তারা কি করে শাহজালালের মাজারে বোমা মারছি আমি। বলেন ঠিক কিনা? মুনাফিক কোরআন ধরিয়ে দিচ্ছে, মুনাফিক মানুষের মধ্যে আছে। এই মুনাফিকরা তাদের মুখে মুখে শেখ ফরিদ বগলে একই, মুখে বলে একটা, অন্তরে করে আর একটা।